বাঙালি মেয়েরা সবচেয়ে বেশি শখ করে নিজের সংসারে, আবার ঠিক তেমনি সবচাইতে বেশি শখ বিসর্জনও দেয় এই নিজের সংসারেই। আমার বরাবরই মনে হয় শখ একটা মানুষকে নতুনভাবে উজ্জীবিত করে, নতুনভাবে বাঁচতে সাহায্য করে। আমরা কম বেশি সবাই আমাদের ছোট ছোট শখ আহ্লাদগুলো কিন্তু খুব সহজেই পূরণ করার চেষ্টা করি। এই ছোট ছোট শখ আহ্লাদগুলো যখন পূরণ হয়, দেখবেন মনটা কিন্তু অসম্ভব খুশিতে ভরে যায়, মনে হয় আরেকটু বেশি বাঁচি। ঠিক তেমনি জীবনের নানা হিসেব নিকেশ কষাঘাতে কিন্তু আমাদের অনেক শখ আহ্লাদ বিসর্জনও দিতে হয়, আর বাঙালি মেয়েদের মনে হয় একটু বেশিই দিতে হয়। আর এই চলার পথে আমাদের শখ আহ্লাদগুলো নষ্ট করার মানুষেরও কিন্তু অভাব হয় না। কিছু মানুষ থাকবেই আপনার শখগুলো কিভাবে নষ্ট করা যায় তার ধান্দায়। একটা প্রবাদ বাক্য আছে, শখের তোলা ৮০ টাকা। আমার শখ আমার, আমার শখগুলো পূরণ করার জন্য আমাকেই চেষ্টা করতে হবে। আমাকেই আমার শখগুলো পূরণ করার জন্য অল্প অল্প করে সেই শখগুলো পূরণ করা যায় এরকম কিছু করতে হবে। হোক না একটু দেরিতে, সমস্যা কি, কিন্তু পূরণ করব, এটাই হলো বড় কথা। একটু দেরিতে হলেও নিজের শখ আহ্লাদগুলো নিজের মতো করে পূরণ করব। ছোট ছোট শখ আহ্লাদগুলো, চাওয়াগুলো পূরণ করছেন, বাট বড় বড় শখ আহ্লাদগুলো বিসর্জন দিয়ে দিচ্ছেন, এটা কখনোই করবেন না। বড় শখগুলোকে সবসময় বাঁচিয়ে রাখবেন, তা পূরণ করার জন্য চেষ্টা করবেন, সেইভাবেই নিজেকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাল্লাহ একদিন না একদিন বড় শখগুলো পূরণ হবে। মানুষ তার স্বপ্নে বাঁচে, আর তার স্বপ্ন শখ আহ্লাদগুলো যখন পূরণ করতে পারে, জীবন হয়ে যায় আরও সুন্দর, বেড়ে যায় জীবনের প্রতি ভালোবাসা।